এই শুটকির আচার দেখে যাদের জিভে জল না আসবে, আমি মনে করব তারা শুটকি লাভারই না। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো লইট্টা শুটকির আচার। চলুন দেখে আসা যাক রেসিপিটা। লইট্টা শুটকির আচার তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রামের মতো লইট্টা শুটকি নিয়েছি। এগুলো আমাদের এখানেও পাওয়া যায় বাংলাদেশি দোকানগুলোতে, তবে এগুলো একটু কাঁচা কাঁচা থাকে। আমি এটাকে এনে একদিন রোদের মধ্যে শুকিয়েছি, তারপরে এটাকে আচারের জন্য তৈরি করেছি। যেহেতু এটা একটু কাঁচা থাকে, কাঁচা থাকলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। তো শুটকিগুলাকে এখন আমি কেটে নিব। তো শুটকিগুলা কীভাবে কেটে নিতে হয় সেটা কম বেশি সবাই জানি, তবে শুটকি কাটার ক্ষেত্রে কিন্তু আপনি কাঁচিটা ইউজ করলেই কিন্তু বেশি তাড়াতাড়ি হয়। আর শুটকির কিন্তু দুইটা সাইডে যে ময়লাগুলো থাকে ওগুলোকেও ফেলে দিচ্ছি আমি, মাথার অংশটাকেও ফেলে দিচ্ছি। অবশ্য অনেকে মাথার অংশটা ফেলে না, তবে আমি মাথার অংশটা ফেলে দিই, লেজের অংশগুলো। সব শুটকিগুলাকে কিন্তু এভাবে করে আমি টুকরো টুকরো করে কেটে নিব। তবে আপনারা চাইলে একটু বড় সাইজও করতে পারেন, তবে আচার তৈরি করার ক্ষেত্রে এই সাইজটাই আমার মনে হয়েছে পারফেক্ট। আর এখানে সব মাথার অংশ আর ময়লা অংশগুলা, মানে সাইডের অংশগুলা, এগুলা দেখি অনেকে ভেজে ভর্তা করে খায়, কিন্তু আমরা কখনোই খাইনি, এটা আমি সবসময় ফেলে দেই। তো এখানে আমার সবগুলা শুটকি কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটু পরিমাণে বেশি তৈরি করব, যেহেতু এটা দীর্ঘদিন রেখে খাওয়া যায়, তাই একটু পরিমাণে বেশি নিয়েছি। আপনারাও যখন তৈরি করবেন পরিমাণে একটু বেশি তৈরি করবেন। তো এবার শুটকিগুলাকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা শুকনা প্যানের মধ্যে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে থাকবে, খুব জাল বা চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, সেক্ষেত্রে উপর দিয়ে কিন্তু পুড়ে যাবে। আর আস্তে আস্তে ভাজা হলে দেখবেন এরকমভাবে ধোঁয়া উঠতে শুরু করেছে, আর একটা শব্দ হয়, যেরকম মাছের আইসটা পুড়লে শব্দ হয় ওরকম একটা শব্দ হয়, তখনই মনে করবেন এটা পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটাকে বন্ধ করে আমি এখানে পানি দিয়ে ভিজিয়ে রাখছি 5 মিনিটের মতো। যেহেতু শুটকিটা গরম আর প্যানটাও গরম আছে, তো এখানেই পানিতেই গরম থাকবে, অতিরিক্ত জাল করার প্রয়োজন নেই। 5 মিনিট পরে আমি আরও কিছুটা পানি দিয়ে শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে নিব। আপনারা কি জানেন এই শুটকিগুলা কিন্তু বালুর মধ্যে বানানো হয় বা তৈরি করা হয়, তো এটার মধ্যে প্রচুর পরিমাণে বালু থাকে, তাই অবশ্যই এটাকে ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে। আমি অবশ্যই অফ ক্যামেরায় কল ছেড়ে কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু লাস্ট পর্যায়ে দেখতে পাবেন ধোয়ার পরে এরকম হোয়াইট হয়ে যাবে পুরা। তো এখন লাস্ট পর্যায়ে কিন্তু আমার ধোয়াটা ফাইনাল হয়ে গেছে। এবার একটা চালনির মধ্যে এগুলাকে আমি ঝরা দিয়ে রেখে দিব।
তো এবার আচারটা তৈরি করার পালা। এর জন্য প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেলের পরিমাণটা লাস্টে আরও ইউজ করব। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো পেঁয়াজ কুচিটার সাথে কিন্তু আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, কারণ এই শুকনো মরিচটা দিলে পরবর্তীতে যখন ভাতটা খেতে যাবেন আচার দিয়ে, এই শুকনো মরিচটা যদি ভাতের সঙ্গে ডলে ডলে মেখে নেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যেন কাঁচা না থাকে, জাস্ট এভাবে লাল লাল করে ফেলবেন পেঁয়াজটা, খুব যেন আবার পুড়ে না যায়। যদিও ফেনার কারণে দেখা যাচ্ছে না, তবে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এবার এখানে প্রায় 3 টেবিল চামচের মতো আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিয়েছি, আদা বাটাটা দিয়েছি সামান্য একটু পরিমাণ, আর সাথে সামান্য একটু পানি দিচ্ছি মশলাটাকে দেওয়ার জন্য গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সাথে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে ভুনে নিব। আমি কিন্তু কোনো জিরাটা ইউজ করছি না, যেহেতু শুটকির আচার, জিরাটা দিলে একটু জিরার ফ্লেভার চলে আসবে, শুটকির অরিজিনাল ফ্লেভারটা থাকবে না। তাই তো মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপের মতো রসুনের কোষ। রসুনের কোষটাও কিন্তু যেন পানি না থাকে। আর সাথে দিয়ে দিলাম কিছু লাল মরিচ, আর দিয়েছি এখানে দুধ মরিচ কিছুটা। তো আপনাদের কাছে এইসব মরিচ না থাকলে শুধু কাঁচা মরিচ দিয়ে বা শুকনো মরিচ বেটে বা শুধু শুকনো মরিচের গুঁড়ি দিয়েও করতে পারবেন। আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ভুনে নিয়ে সামান্য একটু পানি অ্যাড করছি রসুনটা আর কাঁচামরিচগুলো সিদ্ধ হওয়ার জন্য আর মশলাটা একদম ভালোভাবে ভুনা হওয়ার জন্য। ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিটের মধ্যে কিন্তু রসুন সব কিছু মশলা টশলা একদম কাঁচামরিচ টরিচ সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে এবার অনবরত নেড়ে চেড়ে মশলাটা এমনভাবে কষিয়ে নেবেন যেন মশলার গায়ে কোনো রকম কোনো পানি না থাকে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পানি থাকলে আচারটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে না। এবার এখানে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো কিন্তু আমি চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম যাতে করে কোনো পানি না থাকে। শুটকিগুলো দিয়েও কিন্তু অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে সরিষার তেলটা অ্যাড করছি, বাকি এই সরিষার তেল। সরিষার তেলটা যদি আপনি আগে একেবারে সব দিয়ে দেন তাহলে কিন্তু সরিষার তেলের ঝাঁঝালো একটা ফ্লেভার থাকে, যেটা কিনা আচারে খেতে খুব ভালো লাগে, কাঁচা সরিষার তেলের ফ্লেভার। তো এই ক্ষেত্রেও কিন্তু আপনার সরিষার তেলটা যদি বেশি ভাজা না হয় সেক্ষেত্রে আচারটা খেতে বা শুটকির সাথে সরিষার তেলের ওই অরিজিনাল ফ্লেভারটা আসবে আর খেতেও বেশি ভালো লাগবে।
সরিষার তেলটা দিয়ে একদম নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো হিটে করে একদম 5 মিনিটের মতো রান্না করব। পুরোপুরি 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি আর এর মধ্যে কিন্তু শুটকিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি অবশ্যই অফ ক্যামেরায় মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে থেকে লেগে না যায়। আর অবশ্যই চুলার আঁচটা লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখলে কিন্তু শুটকিটা পুড়ে যাবে, ওদিকে সিদ্ধ হবে না। আর অবশ্যই কিন্তু এটা আগে থেকে ভেজে নেওয়া এবং গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা লইটা শুটকি, এটা তো এমনিতেই অনেক নরম মাছ। তো এরই মধ্যে কিন্তু আমার শুটকিটা রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আচারটা কমপ্লিট একদম পুরো। আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, তো আপনারা চেষ্টা করবেন তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে, যেহেতু সরিষার তেল, শুটকির আচারে সরিষার তেলের ফ্লেভারটা ভালো লাগবে খেতে। আর এখানে কিন্তু কোনো সয়াবিন ইউজ করা যাবে না, যেহেতু সয়াবিনটা ইউজ করলে অনেক সময় ফ্রিজে রাখলে জমে যায়, তো তাই সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করতে হবে। আর এই আচারটাকে এভাবে একদম ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে আপনি 3 থেকে 4 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর প্রয়োজন অনুপাতেই আপনি বের করে খেয়ে নিতে পারবেন। আর এরকম একটা আচার যদি আপনার ঘরে তৈরি করা থাকে, আপনার অন্য কোনো খাবারের সাথে একটা ভাজি হলেই কিন্তু এনাফ, আর এক্সট্রাভাবে ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। তো আমার তো আচারটা দেখে আর লোভ সামলানো মুশকিল হয়ে যাচ্ছিলো, আমি জলদি জলদি করে খেয়ে নিচ্ছি ভাত। তো কেমন লেগেছে আমার শুটকির আচারের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।